সুরা হাশরের শেষের তিন আয়াত শরীফ, এটা যদি কেউ ফজর নামাজের পরে এবং মাগরিব অথবা এশা নামাজের পরে যদি, অর্থাৎ সকালে এবং সন্ধ্যায়, রাতে দিনে যদি এটা একবার কেউ পড়ে, তাহলে সত্তর হাজার ফেরেশতা সারাদিন তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। সুবহানাল্লাহ। এটা সকলে আমল করার চেষ্টা করবেন। আমি পড়ছি যাতে করে আপনাদের সকলের সহজ হয়, মুখস্থ হয়। শুনবেন, কোরআন শোনা হলো ওয়াজিব, আপনারা সবাই শুনবেন। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহর কথা যেহেতু এখানে হাদিস শরীফে এই কথা বলতে গিয়ে নেই, যার কারণে বিসমিল্লাহ গোপনে পড়তে হবে। এরপরে পড়বেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল।